তারা আমার উডেন নাড়ি বুড়ি আমার মাথার উপরে না সাফাই দিছে। আমি সাজদার ভিতরে গিয়া রইছি, তোমার চরম পরম দুশ্মন আবু জেহেলে দেখছে আমি সাজদাত আছি। এবারে ফলাফানটা ডাক দিয়ে আমার পিছে লাগাই দিছে। এবারে ডাক দেয়া কই যে মোহাম্মদ পাগল, নাউজুবিল্লাহ কয় না। কয় এবার আর মাথার ভিতরে ফসা নাড়ি বুড়ি দিতে পারবি নি। এবার সব সুইটা সেটা আনন্দ পাইছে, কয় হ ফারাম, সব আন্না নবীর মাথায় দিছে। বড় উঠেন নারী বুড়ি সাফাটা নবী সহ্য করতে পারছে না, আত্রি সরাই গেছে, পা গুলা সরাই গেছে, ওনার সেনা মুবারক ওই জমিনের সাথে লেগে গেছে, হাত পা ছুটতেছে, উটের বুড়ির না নারী বুড়ির উপর তল থেকে মাথা উঠাইতে পারে না। একটা বুড়া বেরিয়ে দেখছে আল্লাহ নবী এমনি হাত পাও ছুটতে আছে, দৌড় দিয়া গিয়া ঘরের ভিতরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর আদরের কন্যা ডাক দেয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, আবু জেহেলে ফলাফাইন লইয়া মাথার উপরে উঠেন নাড়ি বুড়ি দিয়া তোর আব্বারে মাইরা লাইতে আছে, তুই জলদি করে যা। ফাতেমা ছোট মানুষ, আব্বার লাগিয়া বড় টান, টানের একটা কারণও আছে। সব জিয়াদ বড় হইয়া গেছে গা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমরা আম্মা থাকতে ফাতেমা আম্মা জান খাদিজা যখন ইন্তেকাল করে, ফাতেমা ছিল ছোট্ট মেয়ে। ফাতেমায় কান্দে আর কয়, আব্বা আম্মা দি নাই, কে আমারে ঘুম পাড়াবে, কে আমাকে গোসল করাবে, কে আমারে পায়ের উপরে দুল খাওয়াইয়া গাওয়াইয়া ঘুম পাড়াবে, কে আমারে লোকমা দিয়া খাওয়াবে, চুলের ভিতরে তোল দিয়ে কে লাল ফিতা বেঁধে দেবে। নবীজি কান্দে আর কয়, ফাতেমা গো, তোর আম্মা নাই কি হইছে, আজকে থেকে আমি তোর আব্বা, আমি তোর আম্মা। আমি তোর আব্বা, আমি তোর আম্মা। নবীজি নিজের হাতে ফাতেমাকে গোসল করাইতেন, লোকমা দিয়া খাওয়াই দিতেন, পায়ের উপরে শোয়াইয়া দোল পাড়াইয়া ঘুম পাড়াইতেন, নবীর বুকের ভিতরে রাইখা ফাতেমারে ঘুম পাড়াইতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, ফাতেমা হইছে হুবহু নবীজির মতো, চেহারাটাও নবীর মতো, আডাটাও নবীর মতো, হাসিটাও নবীর মতো, স্বভাব চরিত্র পাইছে নবীর মতো। মানুষ জিগায় কারণটা কিতা? কয় কারণটা হইল ফাতেমায় বড় হইছে নবীর বুকের নবুয়তের উমটা লইয়া। বলো সুবহানাল্লাহ। নবীর বুকটার ভিতরে শুইয়া শুইয়া ফাতেমায় বড় হইছে, নবুয়তের ওমটা সবটা ফাতেমায় পাইছে, কোনো মেয়ে পাইছে না। রোকেয়া, জয়নব, উম্মে কুলসুম কেউ এই নবীর উমটা পাইছে না, বুকের গরমটা পাইছে না। পাইছে কারা? মা কত কানা পাইছে কারা?
বাপের লাগে বড় মায়া, সুট্টা মায়ার মাইয়াটার দেখবেন আব্বার লাগে বড় টান থাহে, আব্বার দাড়ি দিয়ে আশ্রয় দেয়, চুলের ভিতরে তেল দিয়া দেয়, আব্বার লাগিয়া বড় টান। ফাতেমায় যখন শুনছে কাবাঘরের কেনারে বাপের মাথার উপরে নাড়ি বুড়ি দিয়া রাখছে, ফাতেমা উঠটা দিছে দু, ছোট মানুষ এত বড় নাড়ি বুড়ি সরাইতে পারে না, তাই না তাই না একটু একটু কইরা ফসা নাড়ি বুড়ি গুলা কোনো মতে সরাইছে। সরানোর পরে নবীজি উঠছে, নবীজির মাথা মুবারক, চুল মুবারক, দাড়ি মুবারক সবগুলা বাইয়া বাইয়া মরক্ত আর গোবর সেনা পড়তে আছে। ফাতেমায় দৈরা দৈরা নবীজিরে জমজম কুয়ার কিনারে নিছে, কুশ কইরা কইরা ফানি দিয়ে আব্বার গোবরটি ধুইয়া দেয়। কান্দার কয়, আব্বা আপনি কি এত খারাপ মানুষ? মক্কার মানুষগুলা কেন বারবার আপনাকে মেরে ফেলতে চায়? আপনি কি এত খারাপ মানুষ? আপনি কি অন্যায় করছেন? আমরা তো খেয়াল করে দেখি আপনি আমানতের খেয়ানত করেন না, আপনি কখনো ওয়াদা খেলাপ করেন না। কোন গরিব মানুষ আপনার ঘরের দরজায় এসে খালি হাতে ফেরত যায় না। কোন মানুষ আপনি একটা ধমক দেন না, কষ্ট দেন না, গালি গালাজ করেন না, কেন বারবার আপনারে মেরে ফেলতে চায়? আবু জাহেল এর আগে চাদর দিয়ে আপনার গলার ভিতরে ফেস দিছে, চাষিয়াই দাদি আপনার রাস্তার ভিতরে কাটা বিছাই রাখে, আপনারে মারার জন্য উঠেন নারী বুড়িগুলা চাপাই দেয়। আপনার অন্যায় ডাকি তো অপরাধ রাখি, নিশ্চয়ই আপনি খারাপ মানুষ। নবীজির গাল বাইয়া বাইয়া পানি পড়ে। ফাতেমায় কয়, আব্বা আপনি কি খারাপ মানুষ? নবী কি যে নবীজি কয়, হ, আমার একটা দোষ আছে গো ফাতেমা, আমার একটা দোষ আছে, যেই জন্য মক্কার মানুষগুলো মেরে ফেলতে চায়। কয় দোষটা কি? কয় ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমার একটা বড় দোষ আছে, ওই আসমান জমিনের যিনি মালিক, ওই আল্লাহরে আমি আল্লাহ হিসেবে মাইনা নিছি, ঠিক কিনা? এটা আমার অপরাধ। তারা 360 দেব দেবীর পূজা করে, আর আমি এক আল্লাহর কথা কই। এই অপরাধের কারণে আমি বড় দোষী গো ফাতেমা, এই জন্য তারা আমারে মেরে ফেলতে চায়। ফাতেমা রাত দইরা দইরা এই গোবর সানাডি ধুইয়া নবীজি হাঁটতে হাঁটতে বাড়িতে যায়। এই কাফেরেরা আইয়া কয়, মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ, সবারে তো একজন আব্বা আম্মা থাহে। আমি আবু জেহেলেরও তো আছে, আবু লাহাবের আছে, তোমারও তো আছে। এবার তুমি কও, তুমি যে এক আল্লাহর কথা কও, এই আল্লাহর আব্বা কেডা, আম্মা কেডা, জি কেডা, ফুত কেডা, তুমি কুদুর আমরারে শোনাই দাও। এবার যখন নবী চুপ মেরে আছেন, আল্লাহ দেখে নাকি দেখে না? আল্লাহ সাহায্য চাইছে কার কাছে? আমার কথা, এই নবীজি সাহায্য চাইছে কার কাছে? আল্লাহ। নবীজি আল্লাহরে ডাক দিয়া মনে মনে কয়, আল্লাহ ও তারা যে আমার এটা জিগাইল কিতা কইতাম? সুবহানাল্লাহ না রে, কিতা কইতাম, কিতা এটা কি কথাই রে? আমি তো জানি আপনি কি আল্লাহ। অসভ্যের দলে যে জিগা আব্বা কারা আম্মা কারা, আমি কিতা কইতাম? আল্লাহ যে নবীজি যখন আল্লাহরে ডাক দিছে, আল্লাহ শুনেনিও, আমার কথা কেন শুনেনি? কাফেরারা যে বেড দিয়া নবীজিরে ধরে রাখছে, আল্লাহ দেখেনি? দেখে। আল্লাহ তো সব দেখতে আছে, শুনতে আছে। আল্লাহ জিব্রাইলরে ডাক দিয়ে, জিব্রাইল করে কাল্লা আমি তো এখন তুই এখন আমার নবীজিরে তারা প্রশ্ন করে আটকাই লাইছে, তেহানো বইয়া রইছে। এখন আল্লাহ আপনি না কইলে আমি যাই কেমনে? আপনি কোন কইলে তো ফাইয়া কোন, আপনি খালি কইতে দেরি, আমি যাইতে দেরি আছে। আর আমার জিব্রাইল আপনি যেই ক্ষমতা, কথা কি কইলে লইতাম এটা? জিব্রাইল আল্লাহ এমন ক্ষমতা দিছে, পৃথিবীর উত্তর মাথাটা খেরুইয়া জিব্রাইলে যদি দহিন মাথার যাইতো চায়, বালা করে সরাইয়া একটা কাইট দিলে সীমানার বাইরে গিয়া পাও পড়ে। আর আসতে কোন সুবহানাল্লাহ, মনে হয় যেমন তারাও তো এরকমই, আপনারও কি এরকম? জিব্রাইলে পৃথিবীর উত্তর মাথাটা খেরুইয়া কাইট দিলে দহিন ফাইল যাওনের লেগিয়া সীমানার বাইরে গিয়া কাইট পড়ে। এই জায়গাটা সুবহানাল্লাহ কইতেন কইছিলাম আর কি। সুবহানাল্লাহ দিয়ে ফুজি বান্ধা বইয়া রইছে, ফটলা বান্ধা পরে কামো লাগাইব। সুবহানাল্লাহ কর। এই জিব্রাইল আরো কথা আছে তো, এই 10 ভাইয়ে মিল্লা ইউসুফ নবীরে কুয়ার মুহেতে সাইডা দিছে। সুবহানাল্লাহ কয় না দিয়ে কুয়ার মুহেতে সাইডা দিছে, পরে আল্লাহ দেখেনিও, আল্লাহ দেখেনি, সাইডা দিছে। তইলে কুয়ার তলার যাইতে যাইতে আধা ঘন্টার মতো সময় লাগবো। কতক্ষণ লাগবো? এই সেকেন্ডের ভিতরে ছুট করে ফেলে দেখতো না। আর মাশাআল্লাহ নবী রাসূলরা তো রুগীলা থাকে না, তারা তো মাশাআল্লাহ স্বাস্থ্য মাস্তে ভালা। এখন ইউসুফ নবীর যখন কুয়ার মুহে দিয়ে সাইডা দিছে, এখন তলার যাইতে কতক্ষণ লাগবো? চোখের ফলকে তো ফুটে যাবো গা, যাইব নিও। আল্লাহ জিব্রাইল করে আল্লাহ আমি তো এখনো আমার ইউসুফ নবীরে যে 10 ভাইয়ে মিল্লা কুয়ার ভিতরে সাইডা দিল, কুয়ার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, কাটামাটা থাকতে পারে, গ্লাস ভাঙ্গা থাকতে পারে। আমার নবীও যদি কষ্ট পায়, তুই একটা কাম কর, তারা সাইডা দিছে, তুই দৌড় দিয়া গিয়া তাড়াতাড়ি আমার ইউসুফ নবীরে কুলল। সুবহানাল্লাহ কোনটা কেন? সেটি বুঝি কথা। হেগুল দিয়া সাইডা দিছে, আর আল্লাহ গিয়া কইয়া বাইয়া পাড়াইতে আছে, তো আইতে আইতে টাইম লাগতো না, আবার যদি জামো পড়ে।
এটা টেনশন নিও। মাত্র হেইফারও গাড়িটা আইয়া সারছে, এর ভিতরে রেলগাড়ি আইয়া পড়ছে। তো এই জায়গাটা আবার কতক্ষণ টাইম খাইয়া লাইনি, এটা কিতা করো না হয়। আল্লাহ যখন ডাক দেওয়া কয় জিবরাইল জলদি করো, তাড়াতাড়ি যাও, আমার ইউসুফ নবী পানিতে পড়ার আগে কোলে নিয়ে নাও। জিবরাইলে মুসকে হাসি দিয়া কয় আল্লাহ টেনশন করেন না, ইউসুফ নবী আমার কোলেই আছে। এটার নাম হলো জিবরাইল। এখন নবীজি আল্লাহর লগে কথা কয় যে আল্লাহ তারা দি কয় আপনার আব্বা কেডা আম্মা কেডা, আপনার জিফুতাইত কেডা এটি কইতাম, আমি কিতা করতাম? আল্লাহ কয় আমার কাছে না কইবা যা কোন আমি না কয়াম। কোরআনুল কারীমে আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর কাছে চায় আল্লাহ তারারে দেয় নাকি দেয় না? অদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই ডাকটা দে, ডাকটা দিতে দেরি আমি আল্লাহ দিতে দেরি করে। সুবহানাল্লাহ কয় না? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা চেষ্টা করে আল্লাহর পথে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে আল্লাহ সহজ করে দেয়। এখন নবীজি ডাক দিছে কারে? কারে ডাক দিছে? কইছে আল্লাহ ও তারা যে প্রশ্ন করলো আমি কিতা কইতাম? আল্লাহ ডাক দেয়া কয় জিবরাইল, ও জিবরাইল তুই দৌড় দিয়া যা, আমার নবী কিচ্ছু কনের আগে তুই গিয়া শিখাই দে। এবার জিবরাইল নবীর কানের কাছে আইয়া বইয়া গেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনি কি আল্লাহর কাছে কিছু কইছিলেননি? হ কইছিলাম। তারা দি জিগা আল্লাহর আব্বা কেডা আম্মা কেডা, এইটা না আল্লাহরে কইছিলাম কিতা কইতাম? কয় আল্লাহ তো জবাব দিয়া পাঠাইছে। কয় কিতা কইছে আল্লাহ? কয় কোল, আপনি বলে দেন। কয় কিতা কইতাম? কয় হুয়াল্লাহু আহাদ। সুবহানাল্লাহ লাগে তো ওয়াজ করে যাও যেত না, এইরকম একটা জায়গার মধ্যে সুবহানাল্লাহ কইয়া লইয়া পড়বেন, এটা আবার কইয়া দেওয়ান লাগে সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ কর। তারা ওই আন্তাজ কইরা কয় না, মনে করে হুজুরে নিয়ে আবার রাগ হয়, বেয়াদবি নিয়ে হইয়া যায় যে হুজুরে কন এর আগে সুবহানাল্লাহ কই কেমনে, এর লেগে জাগাইলো তারা কয় না, হুজুরের লেগে অপেক্ষা করে। মাশাআল্লাহ আদব কায়দা।
সুবহানাল্লাহ কর। সুবহানাল্লাহর জায়গাইলে আমার লেগে দেরি করেন না, মনে থাকবো নি কথা? কি কষ্ট হইতেছে আপনারা? মাইক সাইডা দেওয়ান দরকার, একটু ধৈর্য ধরে শুনেন। পুরুষ লোকের ওয়াজ চলতে আছে, যেহেতু বাড়ির সিফার মধ্যে mahfil, মহিলারও কিছু ওয়াজের দরকার আছে। আছে নি রে? হ্যাঁ, তার বোধহয় নাই আছে, দিয়ে লাগছে। মুসলমান মন দিয়ে শুনো, জিবরাইল এসে কয়, কুল, হে রাসূল আপনি বলে দেন, ওয়াল্লাহু আহাদ। তারা জানতো চাইছে আল্লাহর আব্বা আম্মা কেডা, বংশধর কেডা। আপনি কইয়া দেন আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি এমন আল্লাহ তিনি কারো থেকে জন্ম নেন নাই, এই আল্লাহ কাউকে জন্ম দেন না। দূরে কইয়া সারছে পরে কাফেরের দল তো সিটার দইতা বাটফার দল। একটা কয় আচ্ছা বুঝছি আল্লাহর আব্বাও নাই আম্মাও নাই, আচ্ছা আপনি দেখতে আমরা কার মতো? ইয়ে তোমার মতো না আমরা জাহেল ভাই সাহেবের মতো নাকি আবুল আহাবের মতো? এমনি দেখতে এটা কিরকম নমুনা তুমি দেখছো নি? দেওয়া হয়েছিল তোমার লগে কিরকম দেখতে? ওমো ওমো, এটা কি অসভ্যের দলে কয় কিতা? আল্লাহ ডাক দেয়া কয়, নবী আপনি বলে দেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই আল্লাহ এমন আল্লাহ রে, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি আমার আল্লাহ। এই আল্লাহ আসেনিও? কথা করে আসেনি? এই আল্লাহ কয়জন? তো মহব্বতের সাথে একটু শোনাই দেই দেখি। লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা
ইল্লাল্লাহ,
লা মওজুদা
ইল্লাল্লাহ,
লা মকসুদা। জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে।